আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব দোয়া কবুল না হওয়ার কারণ। এটা আমাদের জানা অত্যন্ত জরুরি। তার কারণ হলো আমরা অনেক সময় দেখা যায় দোয়া করতেই থাকি করতেই থাকি, কিন্তু খেয়াল করি যে দোয়া কবুল হয় না। দোয়া দোয়া কিন্তু আসলে সব দোয়াই কবুল হয়, কিন্তু আমরা সেটা বাহ্যত দেখি না। অনেক সময় বাহ্যিকভাবে ওইটা আমি দেখি না। যেমন দোয়া তিনভাবে কবুল হয়, সেটা হলো প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে সেই দোয়ার বরকতে যা আপনি চেয়েছেন সেটা দিয়ে দেন, আর তা না হলে ওই সমপরিমাণ জিনিস দেন বা ওই দোয়ার বদৌলতে আপনাকে হয়তো কোনো খারাপ কিছু আপনার ভাগ্যে লেখা ছিল সেটা কেটে দেন। আর তা না হলে সবশেষে যেটা করেন সেটা হলো আখেরাতে আপনার ওই দোয়ার ফজিলত আপনাকে দান করেন। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন বর্ণনায় পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখেরাতে এমন কিছু লোক থাকবে যারা যারা দেখবে এবং বলবে যে আমাকে আমাকে দুনিয়াতে কোনো দোয়াই কবুল করতেন না, হে আল্লাহ, এই যে আখেরাতে আমাকে এটার ফজিলতটা দান করতেন। তো এই জন্য দোয়া মানে দোয়া করা ছেড়ে দেওয়া যাবে না, তবে অনেকের দোয়া কবুল হবে না, সেই কারণগুলো আমি একটু আলোচনা করছি। যেমন গাফেল অন্তর বা অন্তর বা হৃদয়, গাফেল হৃদয় বা অন্তর, অর্থাৎ যে আল্লাহকেই আসলে ওইভাবে মানে না, আল্লাহকে ভালোবাসে না, আল্লাহকে ভয় ভয় পায় না, এই ধরনের হৃদয় বা অন্তর যেই লোকের, তার দোয়া আসলে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। হারাম উপার্জন করা মানুষ, তার দোয়া আল্লাহ কবুল করবেন না। হারাম উপার্জন এবং হারাম খাওয়া বা হারাম পোশাক আপনি পরিধান করলেন, হ্যাঁ, যে টাকাটা মানে সৎ টাকায় কেনা হয়নি, খাওয়া হয়নি, যে খাবারটা খাওয়া হয়নি, এই ধরনের লোক যারা থাকবে তাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। দোয়ার মধ্যে জলদি করা, খুব তাড়া তাড়াহুড়া করছেন আপনি দোয়ার মধ্যে, সবসময় দোয়া একটু তাড়াতাড়ি দোয়া করে ফেলি, জলদি করা যাবে না। আন্তরিকভাবে আল্লাহর কাছে বিনয়ের সাথে দোয়া করতে হবে। জলদি করা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। বেনামাজিদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। মনে রাখতে হবে যে নামাজ পড়ে না তার দোয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।